এই সুন্দর একটি পরিবেশে, সুন্দর একটি আয়োজনের মধ্য দিয়ে সকাল 10টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ এবং 2025 এবং 2026 এই বর্ষে আজকে সকলেই ভোটাধিকার প্রয়োগ করে তার নিজস্ব মতামত প্রকাশ করছেন এবং ভোট দিচ্ছেন। প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই সুন্দর ব্যবস্থাপনায় যারা নিরলসভাবে দীর্ঘদিন পর্যন্ত সময় দিয়ে সুন্দর থেকে সুন্দরতর একটি আয়োজন তারা করেছেন এবং আজকের নির্বাচনটি এত সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে যা দেখে আমি অভিভূত হয়েছি। সে কারণে এই নির্বাচনটি বাস্তবায়নের জন্য প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার থেকে শুরু করে যারা বিভিন্নভাবে মেধা, শ্রম, অর্থ, সময় দিয়ে এটিকে সুসংগঠিত করেছেন, সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। দ্বিতীয়ত হলো, এখানে প্যানেল ভিত্তিক না হলেও যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন তারা এই প্রেস ক্লাবকে সুন্দর থেকে সুন্দরতর করার জন্য, এই প্রেস ক্লাবকে একটি উন্নত পরিবেশ সৃষ্টি করা, কাঠামোগত পরিবর্তন করা এবং এই উত্তরা অঞ্চলের সাংবাদিকদের তথা অত্র এলাকায় যারা আমরা বসবাস করছি সকলের অধিকার প্রতিষ্ঠা করা এবং সঠিকভাবে যাতে সংবাদ পরিবেশন করা হয় সেই সকল দিক বিবেচনা করে তারা প্রার্থী হয়েছেন। এবং এই প্রার্থী যারা হয়েছেন আমরা সকলকেই চিনি। সভাপতি পদে যে চারজন প্রার্থী হয়েছেন সবাই বিভিন্ন দিক থেকেই যদি যোগ্যতার মাপকাঠিতে বলি সবাই যোগ্য মানুষ। সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং অন্যান্য পদে যারা এখানে নির্বাচন করার জন্য প্রার্থী হয়েছেন সকলেরই একটি কথা যে এই ক্লাবকে কিভাবে উন্নয়ন ঘটানো যায় এবং এই ক্লাবকে যাতে সুসংগঠিত করে সুন্দর একটি ক্লাবে রূপান্তরিত করা যায়, সেই চেষ্টাই সকলের, সবার মুখে একটি কথাই।
অতএব তাদের যে এই ইতিবাচক চিন্তা এবং এই ক্লাবকে ঘিরেই তাদের উন্নয়নের যে চিন্তাভাবনা, এটুকে আমরা কোনো অবস্থায় খাটো করে দেখতে পারি না, বরং তাদের এই চিন্তার সাথে আমরা একমত হয়ে এরই মধ্যে সকলকে তার ভোট দেওয়া যাবে না, এক পদে একটি ভোট দেওয়া যাবে। সেই হিসাবে আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে যাকে যোগ্য মনে করছি তাকেই আমরা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব। এবং সকাল 10টা থেকে শুরু হয়ে বিকেল 4টা পর্যন্ত এই ভোট প্রয়োগের যে ব্যবস্থাপনা আমি দেখি।